বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলাম, গেলাম। আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলাম। সবাই দোয়া করবেন সুস্থভাবে যেন পৌঁছাইতে পারি। টার্গেট ছিল 8টার মধ্যে বের হওয়া, এখন 8টা 10 বাজে। হাইওয়েতে উঠে বসলাম। হ্যাঁ, মোটামুটি 80 কিলোমিটারের মতো একটা রাইড দিব হচ্ছে ফেরি পর্যন্ত। টার্গেট থাকবে ফেরিতে। গতদিন যেমন আসার সাথে সাথে ফেরি পেয়েছিলাম, তা আজকেও যদি এমন লাক ফেভার করে। আর টার্গেট থাকবে মোটামুটি 70 স্পিডে যাওয়ার। সকালবেলায় একটা ট্রেন যাচ্ছে। ঘুম থেকে উঠে একটা দুর্ঘটনা খবর শুনলাম, আমাদের খুব কাছের ছোট ভাই, এবং ছোট ভাই এক বছরের জুনিয়র ছিল, কিন্তু আমার ইউনিভার্সিটি আবার বেসমেট। তার বোন নাকি গতকালকে রাত্রে তার মানে হাজবেন্ড, মানে খুব হাজবেন্ড, হয়তো কিছুদিনের মধ্যে বিয়েটা হয়ে যেত, আর ঢাকার উত্তরার জসিমউদ্দিনে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। পিছনে ছিল, পিছন থেকে নাকি ট্রাক, সম্ভবত বাস ধাক্কা দিয়ে একবারে স্পট ডেড হয়ে গেছে। এটা শোনার পরে আসলে অ্যাক্সিডেন্টটা যেহেতু মোটর সাইকেল, এটা শোনার পরেই আবার ধরেন আমি এখন 150 কিলোমিটারের রাইড দেওয়ার জন্য বের হইলাম। মানে মেন্টালি ফ্রেশ থাকাটা খুবই কঠিন, একে তো খুব কাছের মানুষ, আল্লাহকে জান্নাতবাসী করুক, এবং তার ফ্যামিলি যে এখন সময় কাটাচ্ছে, এটা আসলে যার ফ্যামিলিতে প্রবলেমগুলো হয় তারাই আসলে বুঝতে পারবে, তাছাড়া অন্য কেউ আসলে এটা বুঝবে না। যাই হোক, আমি ধীরে ধীরে সুস্থে যাব, সবাই দোয়া করবেন ঠিকঠাক মতো ঢাকায় যেন পৌঁছাইতে পারি। বাকিটা আল্লাহর ইচ্ছা, আমার যতটুকু করণীয় আছে দেখে শুনে যাওয়ার ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আর বারবারই একটা ইয়ে যে আমি প্রতি মাসে কমপক্ষে একবার বাড়িতে আসি, ইভেন কি দুইবারও হয়। তারপরেও বাড়ি থেকে যখন যাই, মানে মনে হচ্ছে আজকে আমাকে মনে হচ্ছে আমি ঢাকাতে থাকিই না। এই অনেক দিন পরে ঢাকা যাচ্ছি, মানে বাড়িটা ছেড়ে দিয়ে এই ফিলটা হচ্ছে। কারণ এবার ঈদে মোটামুটি 10 দিনের একটা ছুটি কাটালাম বাড়িতে। আমার আসলে অন্য কোথাও যাওয়া হয় না, এই ঢাকা আর বাড়ি, ঢাকা আর বাড়ি। আমি বাড়িতে আসলে যে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি মানসিকভাবে যে ফ্রেশ থাকি, আসলে অন্য কোথাও আমি হয় না। এই জন্য আমি প্রতি মাসে আমি ছুটে আসি। আমার আরও আসা উচিত, যেহেতু আব্বা মা বয়স হয়ে গেছে, এবং আমার ইচ্ছা আমি শেষ বয়সটা, তারা যতদিন বেঁচে থাকে শেষ বয়সটা আমি এখানে পার্মানেন্ট থাকবো। সবাই দোয়া করবেন যেন আমার এই ইচ্ছাটা আল্লাহ পূরণ করেন, অতি দ্রুত যেন আমি এখানে চলে আসতে পারি এবং বাড়িতে তাদের দেখাশোনা করতে পারি। রাস্তায় যেতে যেতে আরো কথা হবে। আমি শেখপাড়া চলে আসছি, দাশুড়িয়া থেকে ফুয়েল লোড করব, তারপরে ইনশাল্লাহ ফেরি ঘাটের উদ্দেশ্যে, কাজিরহাটের উদ্দেশ্যে এগিয়ে যাব। সামনে আরো কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন সুস্থভাবে পৌঁছাইতে পারি। প্রায় 1 ঘন্টা সোয়া ঘন্টা রাইড করে একটা বিরতি দিয়েছিলাম 10 মিনিটের মতো। আবার এখন যাত্রা শুরু করতেছি।
এই 1 ঘন্টায় আমার এভারেজ স্পিড ছিল মূলত 50 থেকে 70-এর মধ্যেই গাড়ি ছিল। Average speed 60 average speed. Santhia জেলা পরিষদ শেষ, স্বাগতম সুজানগর উপজেলা। সুজানগরে আমরা প্রবেশ করলাম। এখানে ঢাকা দেখাচ্ছে 124 কিলো, কিন্তু এইটা সম্ভবত যমুনা ব্রিজের হিসাব করে দেওয়া। যেহেতু আমি ফেরি দিয়ে যাব, এত হওয়ার কথা না, কারণ টোটাল আমার ডিস্টেন্স হবে 150 কিলো। 150 কিলোর মধ্যে অলরেডি মনে হয় 50-55 কিলো আমি রাইড করে ফেলছি। সুজানগর 12 কিলোমিটার, সাথিয়া 14 কিলোমিটার। অবশ্য এটা মেন রোড না, দুইটা দুই সাইডে, একটা বাম সাইডে গেল, একটা ডান সাইডে সম্ভবত। আমি আসলে কখনো যাই নাই, আর এই দিকে রাস্তাঘাট কম চিনি। মূলত ফেরি চালু হওয়ার পরে এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি আমরা। যদিও পাবনার জেলার লোক, কিন্তু আমরা পাবনার মানে শেষ দিকে, মানে শেষ অথবা শুরু, আমরা নাটোরের, আমরা শেষ, নাটোর শুরু। আর এই সাইডটা হলো পাবনার শেষ।
কাজিরহাট চলে আসছে, এখন ফেরির টিকিট কাটতে হবে, এখান থেকেই কাটতে হবে, কারণ এর আগে একবার টিকিট না কেটে চলে গেছিলাম, পরে আবার ব্যাক করতে হয়েছে। এই এখান থেকে প্রচুর সিএনজি চলতেছে এবং সব রাপ চলতেছে। ফেরিঘাট 100 মিটার BIWTA ticket নিতে হবে।
এমন কোন হুন্ডা নাই যেটা বলতেছে,
ভাই একটা মোটরসাইকেল
যেগুলো বলতেছে ওগুলো ফাউল যাওয়ার যাত্রী, বুঝছেন? হ্যাঁ, ওগুলো এই মিজান ভাই, তাহলে ভাই একটু আমাদের পক্ষ থেকে একটা ব্রিফিং দেন ভাই, 150 টাকা 50 টাকা নেন। হ্যাঁ শুনেন, খালি কোয়েন
ফেরি আছে কি না আগে তো দেখতে হবে। 150 টাকা নিল, আসার দিন 180, আচ্ছা 30 টাকা সম্ভবত ঘাটে, ওটা 180 টাকা, কিন্তু ওই দিন 200 টাকা নিয়েছিল, 20 টাকা বেশি নিছে। না, আল্লাহ ভরসা। গতদিন তো যাওয়ার সাথে সাথে ফেরি পাইছিলাম, আজকে কি হবে জানি না। এই ফেরির উপরে অনেক কিছু ডিপেন্ড করবে। সাথে সাথে যদি ফেরি পাই তাহলে টাইম অনেক সেভ হবে, না হলে দেখা যাবে 1-1.5 ঘন্টা লস। দেখি কপালে কি আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
ঘাটের একবারে খুব কাছাকাছি চলে আসছি। সোজা হচ্ছে লঞ্চ ঘাট আর ডানে ফেরিঘাট। আল্লাহ জানে ফেরি আছে কি না। বেগম রোকেয়া একটা আছে সাইডে, খানজাহান আলী, কোনটা যে সারে ফেরি কেউই এখনো উঠতে পারে নাই, এখন কি আনলোড হচ্ছে কিনা জানি না।